শিলিগুড়িতে বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এদিন শিলিগুড়িতে কৃষ্ণমায়া স্কুল, রামকৃষ্ণ সারদামণি বিদ্যাপীঠ এবং নীলনলিনী বিদ্যালয়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখেন, পাশাপাশি পড়ুয়াদের সঙ্গে কথা বলেন, পরীক্ষা ঠিকঠাক চলছে কিনা সে ব্যাপারেও খোঁজ নেন। অন্যদিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতেই কিছু জায়গায় সোশ্যাল মিডিয়ায় প্রশ্নপত্রের ছবি দেখা যায়। এই ঘটনার তদন্তে নেমে বেশ কয়েকজনকে পরীক্ষা থেকে বাতিলও করা হয়। সেই ঘটনা নিয়েও এদিন ছাত্রছাত্রীদের কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার কথা জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। বিভিন্ন জায়গায় সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে বলেই তিনি জানিয়েছেন।
পরীক্ষায় প্রশ্নপত্র বিলি হওয়ার পরে উদ্দেশ্য প্রণোদিতভাবে ছবি তুলে যদি বের করে, এটা ফাঁস কি করে বলা যায়? বা অতগুলো QR কোডের ওপরে কেউ রং বোলাচ্ছে বাইরে বসে, সেটাকে আপনারা ফাঁস বলছেন কি করে? আমরা ধরতে পেরেছি পারবো না সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যে ব্যবস্থাটা নিয়েছি সেই ব্যবস্থায় আমরা চেষ্টা করছি যাতে এই ধরনের প্রবণতা কমে। তো আমি আগেও বলেছি যে মূল আমাদের জায়গাটা হচ্ছে পরীক্ষাটা যাতে সুস্থভাবে মনোযোগ সহকারে বাচ্চারা দিতে পারে। এবং আমাদের সর্বতোভাবে প্রতিটা জেলায় আমাদের শিক্ষকদের, ম্যাডামদের, নন টিচিং স্টাফেদের যে টিম আছে তারা এত ভালোভাবে কাজ করছে, একযোগে কাজ করছে। এবং আপনারা দেখুন এবছর যেসব আশঙ্কাগুলো করা হয়েছিল, বোর্ডের সিদ্ধান্ত যে টাইম এগোনো হোক, সে আশঙ্কাগুলো এখনও অবধি কিন্তু অমূলক হিসেবেই প্রমাণ পেয়েছে। আশা করব আগের দিনগুলোতেও সিমিলারই থাকবে, সব বাচ্চারাই ভালোভাবে পরীক্ষা দেবে। কয়েকটা এরকম ইনসিডেন্টকে আমি কখনোই গুরুত্ব দেব না।
আমরা এর আগেও দেখেছি পর্ষদ।
দেখুন, আমরা তো প্রচার করছি, আমরা তো করছি, আমাদের কাজের মধ্যে দিয়ে আমরা প্রচার করছি, এর বাইরে তো কিছু করার নেই।
আরেকটা বিষয়, এবছর তো পরীক্ষা সময়টা অনেকটা এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং একটা বিষয় হচ্ছে পাহাড়ে ঠান্ডার জন্য একটা সমস্যা তৈরি হতে পারে, এরকম বিভিন্ন সংগঠনগুলো আওয়াজ তুলছিল। মানে পাহাড় নিয়ে কি আলাদা করে কোনো চিন্তা ভাবনা রয়েছে পরবর্তীতে?
পাহাড়ের জন্য তো অলরেডি ব্যবস্থা নেওয়াও হয়েছে, হিটার লাগানো হয়েছে স্কুলে, ব্যবস্থা হয়েছে। এবং সবচেয়ে বিশ্বাস করুন, আমার কাছে সবচেয়ে কম খবর এসছে যে কোনো সমস্যার, কোনো খবরই নেই পাহাড়ে। হ্যাঁ, এবং আমরা যেখানেই এবারে ব্যবস্থা এত ভালো ছিল, রাজ্য প্রশাসন এত ভালো ব্যবস্থা করেছে, অত্যন্ত এক্সেপশনালি গুড, যার জন্যে আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয়